এবং যেহেতু শুক্র কালপুরুষের অন্যতম ধনদাতা গ্রহ, শুক্রই আমাদের লাক্সারি, বিলাসিতা এগুলোকে নিয়ন্ত্রণ করে, শুক্রই আমাদের দাম্পত্য সুখ, মানসিক শান্তি, তৃপ্তি, এই ওয়ার্ডটাকে কিন্তু বুঝতে হবে, শান্তির সঙ্গে সঙ্গে তৃপ্তি এবং সন্তুষ্টিকে নির্দেশ করে। যত রকম আনন্দ রয়েছে সেই আনন্দের অন্যতম কারক গ্রহ কিন্তু শুক্র। উৎসেচক, হরমোন কিংবা লিম্ফ প্রত্যেকের সঙ্গেই কিন্তু শুক্রের কারকতা অ্যাসোসিয়েটেড। রক্তেরও একটা বড় অংশ শুক্রের কারকতার মধ্যেই পড়ে। যাই হোক না কেন, শুক্র কেতুর সঙ্গে নিচস্থ হচ্ছে, ফলে পারফেকশন এবং কনফিউশন এরা কিন্তু এখন একত্রে অবস্থান করে রয়েছে। এরই সঙ্গে সঙ্গে যেহেতু শুক্র দ্বাদশে রয়েছে, সেই হেতু কিছু কিছু তুলা রাশি বা লগ্নের মানুষকে হসপিটালাইজ হতে হতে পারে। বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কের প্রতি আসক্তি, আকর্ষণ এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই ক্ষেত্রে তুলা কিন্তু বেশ খানিকটা কনফিউশনের মধ্যে পড়বেন। তুলা রাশি বা লগ্নের মানুষ তাদের যে ডিপ কনসিয়াসনেস সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। কুড়ি বছর বা তার বেশি সময় আগে বিয়ে করেছিলেন একজন, বিয়ের আগে কোনো একটি প্রেম ছিল, সেই প্রেমের মানুষটির সঙ্গে নতুন করে আবার সম্পর্ক সৃষ্টি হওয়ার একটা প্রবণতা সেটা কিন্তু এই সময় দেখতে পাওয়া যেতেই পারে। তুলার জীবনে এই ধরনের পুরনো সম্পর্ক সেগুলো ফিরে আসবে। স্টেপ বাই স্টেপ এগিয়ে যাওয়ার চিন্তা করতে হবে। মানসিক অস্থিরতা আপনাকে বিপর্যস্ত করে তুলতে পারে। তার সাথে সাথে স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের রোগ প্রবণতা এটা কিন্তু বাড়বে। কারণ খেয়াল রাখতে হবে, স্বাতীর যিনি অধিপতি সেই রাহু, তিনি কিন্তু এখন সিক্স হাউসে রয়েছেন এবং সিক্স হাউস হল রোগ, ব্যাধি, শত্রু, প্রতিবন্ধকতা, কষ্ট ইত্যাদির ঘর এবং সেখান থেকে রাহুর একটা ইম্প্যাক্ট সেটা আপনার সেকেন্ড হাউসের উপরে পড়ছে। তাই রাহুর কারণে স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের শুক্র সংক্রান্ত সমস্যা সেটা বাড়তে পারে। এই যে সময়টা অর্থাৎ পঁচিশে আগস্ট থেকে আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত শুক্র দ্বাদশে থাকছে, বৃহস্পতি অষ্টমে থাকছে। এই সময় শারীরিক কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, ট্রানজিট কিংবা গোচর নিয়ে আমরা আলোচনা করব। কন্যা রাশিতে নিচস্থ হতে চলেছেন শুক্র। আগামী পঁচিশে আগস্ট থেকে আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত শুক্রের এই নিচস্থ অবস্থা আমরা দেখতে পাব। এই সময় শুক্রের সঙ্গে কেতুর অবস্থানও দেখতে পাওয়া যাবে এবং যেহেতু শুক্র কালপুরুষের অন্যতম ধনদাতা গ্রহ, শুক্রই আমাদের লাক্সারি, বিলাসিতা এগুলোকে নিয়ন্ত্রণ করে। শুক্রই আমাদের দাম্পত্য সুখ, মানসিক শান্তি, তৃপ্তি, এই ওয়ার্ডটাকে কিন্তু বুঝতে হবে, শান্তির সঙ্গে সঙ্গে তৃপ্তি এবং সন্তুষ্টিকে নির্দেশ করে। যত রকম আনন্দ রয়েছে সেই আনন্দের অন্যতম কারক গ্রহ কিন্তু শুক্র। আমরা বৃহস্পতিকে বলে থাকি পুত্র কারক গ্রহ, কিন্তু পুত্র বা সন্তান উৎপাদনের জন্য অবশ্যই শুক্রের কিন্তু প্রয়োজনীয়তা রয়েছে। শরীরে যত রকম কেমিক্যাল রিয়াকশন হয় তার ম্যাক্সিমামের কারক গ্রহ তিনি কিন্তু শুক্র। উৎসেচক, হরমোন কিংবা লিম্ফ প্রত্যেকের সঙ্গেই কিন্তু শুক্রের কারকতা অ্যাসোসিয়েটেড। রক্তেরও একটা বড় অংশ শুক্রের কারকতার মধ্যেই পড়ে। যাই হোক না কেন, শুক্র কেতুর সঙ্গে নিচস্থ হচ্ছে, ফলে পারফেকশন এবং কনফিউশন এরা কিন্তু এখন একত্রে অবস্থান করে রয়েছে। এই অবস্থায় প্রত্যেকটি রাশি তারা কিন্তু প্রভাবিত হবে, কেউ বেশি কেউ কম, কারোর দিকে সুপ্রভাব, কারোর দিকে কিছুটা কুপ্রভাব। আজকে আমরা আলোচনা করব তুলা রাশির সম্পর্কে। এই যে পঁচিশে আগস্ট থেকে আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত শুক্র কন্যা রাশিতে অবস্থান করবে, তার নিচস্থ ক্ষেত্রেই আমরা শুক্রকে দেখতে পাবো। এই অবস্থায় তুলার জন্য কি ঘটতে পারে প্রথমে খেয়াল রাখুন, তুলার জন্য কন্যা কিন্তু দ্বাদশ, তুলার অধিপতি দ্বাদশে কন্যায় নিচস্থ হচ্ছে। শরীর খারাপ হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে, শরীর দুর্বল থাকবে, হেলথ ইস্যুসের কারণে তুলাকে দুশ্চিন্তাগ্রস্ত হতে হবে। এরই সঙ্গে সঙ্গে যেহেতু শুক্র দ্বাদশে রয়েছে, সেই হেতু কিছু কিছু তুলা রাশি বা লগ্নের মানুষকে হসপিটালাইজ হতে হতে পারে। তুলা রাশি বা লগ্নের মানুষদের ব্যয়ের মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে, অতিরিক্ত খরচ, অতিরিক্ত বিলাসিতা। তুলা এমনিতেই অত্যন্ত রোমান্টিক। তুলা রাশি বা লগ্নের মানুষদের রোমান্টিকতা অন্যদের থেকে অনেক বেশি এবং এই রোমান্টিক তুলা রাশি বা লগ্নের মানুষরা তাদের কিন্তু বিপরীত লিঙ্গের প্রতি অ্যাটাচমেন্ট বাড়বে। বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কের প্রতি আসক্তি, আকর্ষণ এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই ক্ষেত্রে তুলা কিন্তু বেশ খানিকটা কনফিউশনের মধ্যে পড়বেন। তুলার জীবনে বেশ কিছু ক্ষেত্র থেকে কনফিউশন বেরিয়ে আসবে। উচ্চশিক্ষার সূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ বাড়বে। তুলা রাশি বা লগ্নের মানুষরা এই সময় মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন। তাদের ক্ষেত্রে কিন্তু কোনো একটা ইনভেস্টমেন্ট যেটা কিছুটা লং টার্মের জন্য হতে চলেছে, চট করে সেই টাকায় আপনি হাত দেবেন না কিংবা হাত দেওয়ার প্রয়োজন অনুভব করবেন না, এই সিচুয়েশন কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে পারে এবং এই সমস্ত ক্ষেত্র থেকে আগামী দিনে ভালো পরিমাণ অর্থ উপার্জনের কিছু সুযোগ সেটা কিন্তু তুলা প্রাপ্ত হবেন। তুলা রাশি, তুলা লগ্নের বেশ কিছু মানুষ তারা কিন্তু এই সময় নতুন করে কিছু পড়াশুনো শুরু করবেন, যেটা মূলত প্রফেশনাল স্টাডি, সেটা এই সময় শুরু করা যাবে।
অষ্টম ভাবে বৃহস্পতি, সেই বৃহস্পতির দৃষ্টি আপনার দ্বাদশ ভাবের উপরে, ষষ্ঠপতি অষ্টমে, তার দৃষ্টি দ্বাদশে, লগ্নপতি অষ্টমপতি শুক্র তিনিও দ্বাদশে, তার সঙ্গে সঙ্গে সাবকনশিয়াস মাইন্ডের কারক গ্রহ কেতু তিনিও কিন্তু দ্বাদশে। এই যে সিচুয়েশন, এটা কিন্তু তুলা রাশি বা লগ্নের মানুষদের মনন ক্ষমতাকে ভীষণভাবে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তুলা রাশি বা লগ্নের মানুষ তাদের যে ডিপ কনসিয়াসনেস সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে বাড়বে মেডিটেশন করবার প্রবণতা। শুক্র দ্বাদশে থাকার কারণে বিদেশ যাত্রা, বিদেশ ভ্রমণ, বিদেশে স্থায়ী বসবাসের চিন্তা, প্রত্যেকটি বিষয়ে আমরা তুলার ক্ষেত্র থেকে আশা করব তুলা এই প্রত্যেকটি বিষয়ে সাকসেসফুল হবেন। শুক্র নিচস্থ হওয়ার সঙ্গে সঙ্গে পুরনো রোগের প্রাদুর্ভাব হওয়ার সম্ভাবনা এটা কিন্তু বাড়তে চলেছে। রোগের কারণে ব্যয় বৃদ্ধি, স্বাস্থ্যের সৌন্দর্য বৃদ্ধির কারণে অতিরিক্ত ব্যয় এবং সেই ব্যয়ের একটা নেগেটিভ ইম্প্যাক্ট সেটা কিন্তু আপনার ক্ষেত্রে আসতে চলেছে। খেয়াল রাখতে হবে, বেশ কিছু মানুষ তারা কিন্তু এই সময় হেয়ার ট্রান্সপ্লান্ট করাবেন কিংবা স্কিনের কোনো রকম জটিল ট্রিটমেন্ট করাবেন, মুখে স্কিনে দাগ রয়েছে সেগুলোকে রিমুভ করবার চেষ্টা করবেন। কিন্তু এই সময় তুলা রাশি তুলা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই কাজগুলি কিন্তু একেবারেই সঠিক নয়। এই সময় এই কাজগুলির কারণে আপনার স্কিনের প্রবলেম আসতে পারে এবং তার কারণে ভবিষ্যতে প্রচুর অর্থ ব্যয়ের সম্ভাবনা সেটা কিন্তু সৃষ্টি হতে পারে। হতেই পারে আপনার স্কিনে এমন একটা রিয়াকশন হলো যার কারণে পরবর্তী সময় অনেক টাকা খরচা করতে হলো। শুক্র দ্বাদশে থাকাকালীন তুলা রাশি বা লগ্নের মানুষদের পায়ে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা কর্মসূত্রে একটু দূরে থাকেন, যারা ভাবছেন ট্রান্সফার নিয়ে বাড়ির কাছাকাছি আসবেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো খবর শুনতে পাওয়া যাবে। তবে এই ট্রান্সফারের জন্য বেশ কিছু ক্ষেত্রে কাঠখড় পোড়াতে হতে পারে, বেশ কিছু ক্ষেত্রে টাকা পয়সা খরচ করতে হতে পারে। বাড়ির ইলেকট্রনিক জিনিসপত্র এই সময় খারাপ হওয়ার সম্ভাবনা বাড়বে এবং তুলা রাশি বা লগ্নের মানুষদের মনে হবে যে অনেকদিন এটা চলেছে, এবার এটা পরিবর্তন করা উচিত, অনেকদিন তো এটা ব্যবহার করলাম, এবার এটাকে ত্যাগ করা যেতে পারে, অনেকদিন হয়ে গেছে, এবার এটাকে বর্জন করা যেতে পারে। এই ঘটনা কিন্তু তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে ঘটতে পারে। তুলা রাশি বা লগ্নের মানুষরা এর কারণে কিন্তু মানসিকভাবে কিছুটা ভুল ডিসিশন নেওয়ার দিকে এগিয়ে যেতে পারেন। তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের কিন্তু খরচের মাত্রা বাড়বে, পরিবারের সদস্যদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির মান সেটাও বাড়তে পারে। উচ্চশিক্ষার সূত্রে বিদেশ যাত্রার প্রবণতা সেটা বাড়তে চলেছে। তুলার মধ্যে আগেই আমরা বলেছি বিলাসিতা বাড়বে, নতুন কোনো বিলাসদ্রব্য ক্রয় করা, একটু দামি মোবাইল ফোন, একটু নতুন ল্যাপটপ ইত্যাদির প্রতি আগ্রহ, আকর্ষণ ইত্যাদি বাড়তে চলেছে এবং তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা এই সমস্ত জিনিসগুলি কেনাকাটা করে বেশ খানিকটা সমস্যার মধ্যেও কিন্তু পড়তে পারেন।
তাদের ব্যয় বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। কুড়ি বছর বা তার বেশি সময় আগে বিয়ে করেছিলেন একজন, বিয়ের আগে কোনো একটি প্রেম ছিল, সেই প্রেমের মানুষটির সঙ্গে নতুন করে আবার সম্পর্ক সৃষ্টি হওয়ার একটা প্রবণতা সেটা কিন্তু এই সময় দেখতে পাওয়া যেতেই পারে। তুলার জীবনে এই ধরনের পুরনো সম্পর্ক সেগুলো ফিরে আসবে। বেশ কিছু মানুষ রয়েছেন যারা সোশ্যাল মিডিয়ায় কাজকর্ম করেন, যারা ইউটিউব কিংবা ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদির মাধ্যমে কাজকর্ম করেন, যারা ইনফ্লুয়েন্সার রয়েছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু উন্নতি বাড়বে। তারা নতুন সেট আপ তৈরি করে নেওয়া, নতুন কোনো কাজকর্ম শুরু করা ইত্যাদি তারা করতে পারবেন এবং এর কারণেই তাদের কিন্তু মানসিক অবস্থারও উন্নতি হবে, অর্থনৈতিক অবস্থারও উন্নতি হবে। কিন্তু নতুন সেট আপের জন্য খরচ কিন্তু বাড়তে চলেছে। বাবার সঙ্গে সম্পর্ক কিছুটা ডিস্টার্বড হতে পারে, তবে বাবার কাছ থেকে প্রাপ্তি যোগ এটা কিন্তু অনেকটাই বেশি। বাবা কিংবা পিতৃতুল্য মানুষ যদি অত্যন্ত অসুস্থ হয়ে বাড়িতে থাকেন, তার যদি অবস্থা বেশ খারাপ হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই সময় একটা খারাপ খবর আসতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছুটা বাধা আসছে। তবে যদি প্রেম এমন হয় যেটা সবসময় গোপন রাখতে হবে, সেটা কোনোভাবেই প্রকাশ করা যাবে না, এরকম যদি কোনো সম্পর্ক হয়, সেই ক্ষেত্রে এই সম্পর্কের গুরুত্ব, গভীরতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। পারিবারিক অশান্তি বাড়তে পারে, হাতে টাকা পয়সা ফিরে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আত্মবিশ্বাস চিত্রার ক্ষেত্রে অনেকটাই বাড়বে। মেডিটেশন কিংবা তার সঙ্গে সঙ্গে কিছু স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। চিত্রা নক্ষত্রের মানুষদের যতই ব্যয় হোক না কেন, তাদের কিন্তু একটা অর্থনৈতিক সন্তুলন দেখতে পাওয়া যাবে। টাকা পয়সা তারা গুছিয়ে রাখতে পারবেন। পারিবারিক ক্ষেত্রে কিছু অশান্তি, কিছু অস্থিরতা এগুলো সৃষ্টি হতেই পারে। বাড়িতে কিছু অশান্তিকর পরিবেশ সেটা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়ি ক্রয়, বাড়ির জন্য অ্যাডভান্স করা, জমি জায়গা দেখা ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কাছের মানুষদের সঙ্গে একটা দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে চিত্রা কিন্তু একটু সমস্যাতেই পড়তে পারেন। এই সময় চিত্রাকে একটি বিষয় খেয়াল রাখতে হবে, ব্যাংকিং কিংবা এই ধরনের কোনো ক্ষেত্রে কোনো একটা ইনভেস্ট করতে চাইছেন, আপনি দেখতে পাচ্ছেন একটা সিকিউরড ফান্ড আর একটা ইনসিকিউরড ফান্ড। এবার ইনসিকিউরড ফান্ডে ইনভেস্ট করলে প্রচুর রিটার্ন আসবে, কিন্তু সেই ক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। চিত্রাকে কিন্তু সিলেক্ট করতে হবে সিকিউরড ফান্ড, রিটার্ন কম হোক কিন্তু রিস্ক ফ্যাক্টর সেটাও যেন অনেকটাই কম থাকে। বাদ্যযন্ত্রের প্রতি আসক্তি বাড়তে চলেছে, খরচ বাড়বে, হাঁটুর নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন, পুরনো আর্থারাইটিস, মতের ব্যথা ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। পরবর্তী নক্ষত্র স্বাতী, অ্যাক্টিভিটি লেভেল বাড়তে চলেছে। মা কিংবা মাতৃতুল্য কোনো ব্যক্তির দ্বারা উপকৃত হতে পারেন। বাবার সঙ্গে সম্পর্ক, পিতৃসুখ এই ক্ষেত্রটিতে কিন্তু কিছুটা ঘাটতি দেখতে পাওয়া যায়। পারিবারিক অশান্তি প্রকট হয়ে উঠবার সম্ভাবনা রয়েছে। বিদেশ যাত্রার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। স্বাতী নক্ষত্রের মানুষদের বিদেশ যাত্রার ক্ষেত্রটি কিন্তু ভীষণ ভালোভাবে দেখতে পাওয়া যাবে।
তার সঙ্গে সঙ্গে জ্যোতিষ কিংবা কোনো গুপ্ত বিদ্যা কিংবা কোনো গবেষণাধর্মী শিক্ষা, নতুন কোনো শিক্ষা ইত্যাদির প্রতি আকর্ষণ বাড়বে। পুরনো প্রেম ফিরে আসতে পারে। শারীরিক দুর্বলতা কিছুটা বাড়তে পারে, তার জন্য অতিরিক্ত খরচ সেটাও সোয়াতিকে ফেস করতে হতেই পারে। স্টেপ বাই স্টেপ এগিয়ে যাওয়ার চিন্তা করতে হবে। মানসিক অস্থিরতা আপনাকে বিপর্যস্ত করে তুলতে পারে। তার সাথে সাথে স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের রোগ প্রবণতা এটা কিন্তু বাড়বে। কারণ খেয়াল রাখতে হবে স্বাতীর যিনি অধিপতি সেই রাহু, তিনি কিন্তু এখন সিক্স হাউসে রয়েছেন এবং সিক্স হাউস হলো রোগ ব্যাধি, শত্রু, প্রতিবন্ধকতা, কষ্ট ইত্যাদির ঘর এবং সেখান থেকে রাহুর একটা ইম্প্যাক্ট সেটা আপনার সেকেন্ড হাউসের উপরে পড়ছে। তাই রাহুর কারণে স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের শুক্র সংক্রান্ত সমস্যা সেটা বাড়তে পারে। বিলাসিতার কারণে বাড়তে পারে ব্যয়। প্রেমিক কিংবা প্রেমিকাকে আকৃষ্ট করার জন্যেও খরচ বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এই সময় স্বাতী নক্ষত্রের মানুষদের মনন ক্ষমতা বাড়তে দেখতে পাওয়া যাবে। হাই লেভেল অফ ক্রিয়েটিভিটি সেটা আমরা স্বাতীর ক্ষেত্রে দেখতে পাবো। স্বাতী কিন্তু এমনিতেই ভীষণ ভীষণ ক্রিয়েটিভ, তাদের এই ক্রিয়েটিভিটি আরও বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে অনেক সময় শারীরিক অসুস্থতা, পারিপার্শ্বিক প্রতিবন্ধকতা ইত্যাদির কারণে স্বাতী কিন্তু কিছুটা সমস্যাতেও পড়তে পারেন। পরবর্তী নক্ষত্র বিশাখা, তাদের ক্ষেত্রে কাজের চাপ বাড়তে চলেছে। নতুন কোনো ইনস্টিটিউশন, নতুন কোনো ইনিশিয়েটিভ স্টার্ট করবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ব্যবসায়িক ক্ষেত্রটি যথেষ্টই ভালো। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে বেশ খানিকটা দুশ্চিন্তাতেই আপনি পড়তে পারেন। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভারী জিনিসপত্র তুলতে গিয়ে কোমরে চোট লাগতে পারে বিশাখার। এই যে সময়টা, অর্থাৎ পঁচিশে আগস্ট থেকে আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত শুক্র দ্বাদশে থাকছে, বৃহস্পতি অষ্টমে থাকছে। এই সময় শারীরিক কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। বিশাখা নক্ষত্রের যে সমস্ত মানুষরা শিক্ষাক্ষেত্রে যুক্ত রয়েছেন, তারা হতে পারে পড়াশুনো করছেন, কিংবা হতে পারে কোনো প্রফেসর, হতে পারে কোনো ইনস্টিটিউটের সঙ্গে যুক্ত, কিংবা এডুকেশন ডিপার্টমেন্টের মধ্যে রয়েছেন, চাকরি করছেন তারা, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে উন্নতির মাত্রা অনেক বেশি। তবে তাদের প্রমোশন এবং ট্রান্সফার এই দুটোই কিন্তু হতে পারে। পুরনো শত্রুতা বেড়ে উঠবার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। ভারী কাজকর্ম এই সময় কিন্তু না করাটাই আপনাদের জন্য উচিত। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে বিশাখা ভালোই ফল দেখতে পাবেন। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের কয়েকটি বিশেষ বিষয়ে সাবধান হতে হবে। তার মধ্যে প্রথমটি হলো বাইক রাইডিংয়ের সময় একটু সাবধান, স্পিডের ওপরে কন্ট্রোল সেটা অবশ্যই রাখতে হবে। নতুন করে প্রেমে অবশ্যই পড়তে পারেন বিশাখা, তবে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে এই প্রেমটি যেন আপনার স্ট্যান্ডার্ডে হয়। সাবস্ট্যান্ডার্ড কিংবা নিম্নস্তরীয় কোনো ব্যক্তির সঙ্গে প্রেমজ সম্পর্কে আকৃষ্ট হওয়া, সেই বিষয়গুলি থেকে কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে। কিছু বিলাসিতা বাড়বে, কিন্তু সেই বিলাসিতা যদি আপনার লিমিটের থেকে বাইরে চলে যায় তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়তে চলেছেন।
মানসিক দিক থেকে হতে পারে, পারিপার্শ্বিক দিক থেকে হতে পারে, অর্থনৈতিক দিক থেকে হতে পারে। আপনি বেশ ভালো রকম সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। সাবধানতা বজায় রাখতে হবে, নিজের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। এরপরে আমরা চলে আসব সামান্য প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। প্রত্যেকদিন পাঠ করুন নবগ্রহ স্তোত্র। তার সাথে সাথেই তুলা রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন সিট্রিন ব্রেসলেট, তার সঙ্গে অবশ্যই ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। ছয় মুখে রুদ্রাক্ষের ধারণ আপনাদের জন্য অত্যন্ত শুভ। এটা আপনাদেরকে যথেষ্ট ব্যাকআপ, যথেষ্ট সাপোর্ট দিতে চলেছে। তাহলে তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তাদের জন্য শুক্রের এই সঞ্চার কি প্রভাব বিস্তার করতে পারে সেটা আমরা আলোচনা করলাম। কিছু কিছু ক্ষেত্রে এই প্রভাব পজিটিভ, কিছু কিছু ক্ষেত্রে এই প্রভাব নেগেটিভ। ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলীর উপরে, আপনার বর্তমান দশার উপরে। সুতরাং খেয়াল রাখুন নিজের অ্যাক্টিভিটিসের উপরে, নিজের জন্মকুণ্ডলীর উপরে, তার সঙ্গে সঙ্গে বর্তমানে আপনার কি দশা চলছে তার উপরেও। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে অবশ্যই থাকুন। ফিরে আসব পরবর্তী আলোচনা প্রসঙ্গে। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।